আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হে ম্যানেজার, কেমন আছেন? এর আরবি অর্থ ইয়া মুদির কাইফ হালেক। এখানে ইয়া মুদির অর্থ হে ম্যানেজার, কাইফ অর্থ কেমন, হালেক অর্থ আপনার অবস্থা। ইয়া মুদির কাইফ হালেক, হে ম্যানেজার কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন? এর আরবি অর্থ আলহামদুলিল্লাহ তামাম, ইনতা কেফ। এখানে তামাম অর্থ ভালো, ইনতা অর্থ তুমি, কেফ অর্থ কেমন। আলহামদুলিল্লাহ তামাম ইনতা কেফ, আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন? তোমাকে কি সাহায্য করতে পারি? এর আরবি অর্থ অ্যাশ মোস আদা ইনতা। এখানে অ্যাশ অর্থ কি, মোস আদা অর্থ সাহায্য, ইনতা অর্থ তোমাকে। অ্যাশ মোস আদা ইনতা, তোমাকে কি সাহায্য করতে পারি? মুদির, আমার আকামার সমস্যা আছে। এর আরবি অর্থ মুদির হাগ্গে ইকামা ফি মুশকিলা। এখানে হাগ্গে অর্থ আমার, ইকামা অর্থ আকামা, ফি অর্থ মধ্যে, মুশকিলা অর্থ সমস্যা। মুদির হাগ্গে ইকামা ফি মুশকিলা, মুদির আমার আকামা সমস্যা আছে। আমার আকামার মেয়াদ আর এক মাস আছে। এর আরবি অর্থ হাগ্গে ইকামা বাগি ওয়াহেদ শাহর মিহলা। এখানে হাগ্গি অর্থ আমার, বাগি অর্থ বাকি আছে, ওয়াহেদ অর্থ এক, শাহর অর্থ মাস, মিহলা অর্থ মেয়াদ। হাগ্গি ইকামা বাগি ওয়াহেদ শাহর মিহলা, আমার আকামার মেয়াদ আর এক মাস আছে। আমি এক মাস পরে আকামা নবায়ন করতে চাই। এর আরবি অর্থ আনা আবগা আজাদ্দিদ আল ইকামা বাদ শাহর। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, আজাদ্দিদ অর্থ নবায়ন করা, আল ইকামা অর্থ ইকামা, বাদ অর্থ পরে, শাহর অর্থ মাস। আনা আবগা আজাদ্দিদ আল ইকামা বাদ শাহর, আমি এক মাস পরে আকামা নবায়ন করতে চাই। তোমার মতামত কি? এর আরবি অর্থ এশ ইনতা রায়েক। এখানে এশ অর্থ কি, ইনতা অর্থ তুমি, রায়েক অর্থ মতামত। এশ ইনতা রায়েক, তোমার মতামত কি?
ঠিক আছে, তুমি কবে আকামা নবায়ন করতে চাও? এর আরবি অর্থ তামাম মিতা ইনতা আজাদ্দিদ আল ইকামা। এখানে তামাম অর্থ ঠিক আছে, মিতা অর্থ কখন, ইনতা অর্থ তুমি, আজাদ্দিদ অর্থ নবায়ন করবে, আল ইকামা অর্থ আকামা। তামাম মিতা ইনতা আজাদ্দিদ আল ইকামা, ঠিক আছে, তুমি কবে আকামা নবায়ন করতে চাও? যে কোনো সময়ে আমি আসতে প্রস্তুত। এর আরবি অর্থ আনা জাহেজ ইজি ফি I ওয়াক্ত। এখানে আনা অর্থ আমি, জাহেজ অর্থ প্রস্তুত, ইজি অর্থ আসব, ফি অর্থ মধ্যে, আই ওয়াক্ত অর্থ যে কোনো সময়। আনা জাহেজ ইজি ফি I ওয়াক্ত, যে কোনো সময়ে আমি আসতে প্রস্তুত। আপনি বলেন আমি কখন আসব? এর আরবি অর্থ আতাকুল মিতা ইজি। এখানে আতাকুল অর্থ আপনি বলুন, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসব। আতাকুল মিতা ইজি, আপনি বলেন আমি কখন আসব। তোমার সব টাকা রেডি আছে কি নাই? এর আরবি অর্থ ইনতা কুল্লু ফুলুস জাহেজ ওয়ালালা। এখানে ইনতা অর্থ তুমি, কুল্লু অর্থ সব, ফুলুস অর্থ টাকা, জাহেজ অর্থ প্রস্তুত, ওয়ালালা অর্থ নাকি না। ইনতা কুল্লু ফুলুস জাহেজ ওয়ালালা, তোমার সব টাকা রেডি আছে কি নাই? মুদির, টাকা নিয়ে ভয় করো না। এর আরবি অর্থ ইয়া মুদির মাফি খোফ ফুলুস। এখানে মাফি অর্থ নেই, খোফ অর্থ ভয়, ফুলুস অর্থ টাকা। ইয়া মুদির মাফি খোফ ফুলুস, মুদির টাকা নিয়ে ভয় করো না। টাকা প্রস্তুত আছে। এর আরবি অর্থ আল ফুলুস জাহেজ। এখানে আল ফুলুস অর্থ টাকা, জাহেজ অর্থ প্রস্তুত। আল ফুলুস জাহেজ, টাকা প্রস্তুত আছে। তুমি কখন ফ্রি আছো? এর আরবি অর্থ ইনতা মিতা তাকুন ফাদি। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, তাকুন অর্থ থাকো, ফাদি অর্থ ফ্রি। ইনতা মিতা তাকুন ফাদি, তুমি কখন ফ্রি আছো?
আগামী পরশু তুমি আসতে পারবা? এর আরবি অর্থ ইনতা ইকদার ইজি বাদ বোকরা। এখানে ইনতা অর্থ তুমি, ইকদার অর্থ পারো, ইজি অর্থ আসতে, বাদ অর্থ পরে, বোকরাহ অর্থ পরশু। ইনতা ইকদার ইজি বাদ বোকরাহ, আগামী পরশু তুমি আসতে পারবা? ইনশাল্লাহ সম্ভব, কিন্তু কয়টার সময় আসব? এর আরবি অর্থ ইনশাল্লাহ মুমকিন, লেকিন I সা আ ইজি। এখানে মুমকিন অর্থ সম্ভব, লেকিন অর্থ কিন্তু, আই সা আ অর্থ কয়টায়, ইজি অর্থ আসব। ইনশাল্লাহ মুমকিন লেকিন আই সা আ ইজি, ইনশাল্লাহ সম্ভব, কিন্তু কয়টার সময় আসব? মুদির কত টাকা দরকার? এর আরবি অর্থ ইয়া মুদির কাম ফুলুস আবগা। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, আবগা অর্থ দরকার বা চাই। ইয়া মুদির কাম ফুলুস আবগা, মুদির কত টাকা দরকার? মুদির এখানে সব টাকা আছে। এর আরবি অর্থ ইয়া মুদির আল ফুলুস কুল্লু হেনা। এখানে ফুলুস অর্থ টাকা, কুল্লু অর্থ সব, হেনা অর্থ এখানে। ইয়া মুদির আল ফুলুস কুল্লু হেনা, মুদির এখানে সব টাকা আছে। আপনি গণনা করে দেখুন। এর আরবি অর্থ শুফ ইনতা আদ্দাহা। এখানে শুফ অর্থ দেখুন, ইনতা অর্থ আপনি, আদ্দাহা অর্থ গণনা করুন। শুফ ইনতা আদ্দাহা, আপনি গণনা করে দেখুন। ঠিক আছে, আমি দেখছি। এর আরবি অর্থ তাইয়েব আনাশুফ। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, শুফ অর্থ দেখছি। তাইয়েব আনাশুফ, ঠিক আছে, আমি দেখছি।